নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, আমার ইউটিউব পরিবার যেন সব সময় ভালো থাকে আর সুস্থ থাকে। কিন্তু আমার শরীরটা একদমই ভালো নেই। আজকে একটু ঠিক আছি, গতকাল কিন্তু ভীষণ অসুস্থ ছিলাম। যাই হোক, বলছি সেই কথা। সকাল সকাল দেখো আমি ভিডিওটা কিন্তু আমি মানে প্রতিদিনকার মতো শুরু করে দিয়েছিলাম আর কি। কিন্তু আস্তে আস্তে যত বেলা বাড়ছে আমার শরীরটা কিন্তু ততই খারাপ হতে থাকে। তারপর আমি বাসনপত্র মেজে নিয়ে রান্নাটাও বসিয়ে দিই। আর এদিকে কিন্তু আমার মানে আমার ননদের বৌমা আর কি, লুপা, আর তার মেয়েও কিন্তু আজকে বাড়ি যাওয়ার কথা। আর আমারও কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল। ডাক্তার বলতে একটা চশমা বানাতে দেওয়া ছিল আর কি, সেইটা আনতে যাব। আমার ননদ যাবে আর আমি যাব। আর লুপাকে ওইখান থেকে নামিয়ে দিয়ে ওর শাশুড়িকে নিয়েই, মানে ওর শাশুড়ি বলতে আমার ননদ, ওকে নিয়েই কিন্তু আমি ডাক্তারের কাছে যাব, সেটাই কথাবার্তা ছিল। কিন্তু কি বলবো তোমাদের, সকালবেলা এতটাই শরীর খারাপ আমার। গতদিন তো জ্বর ছিল, জ্বরটা একটু ওষুধ টষুধ খেয়ে কমলো, সকাল থেকে শুরু হলো অ্যাসিডিটি। মানে কি বলবো, এতটা অ্যাসিডিটি, আমার তো বাড়ি বসে একবার বমিও হয়ে গেছে। দেখো সকালে রান্না করেছি তরকারি, আর গতকাল চিকেন করেছিলাম, তার কিছুটা ছিল, সেটাও গরম করে নিয়েছি, বাঁধাকপির ঘন্ট। আর এইটা হচ্ছে তিলের পায়েস, আমরা বলি এটাকে তিলের পায়েস, শাশুড়ি মা রান্না করেছে, ঠিক আছে। যাই হোক, তারপর সকালে রান্নাবান্না দেখিয়ে আর কিন্তু কোনো ভিডিও আমি করিনি, চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে বিকেলবেলা আর কি। এখন 5টা বাজে, সন্ধ্যা হবে হবে এই টাইমটা। এখন 5টা বাজে। সারাদিনও প্রচুর ধকল গেছে, ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখানে গিয়েও কিন্তু আমার একবার বমি হয়েছে। আর দেখো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, আমার না একদম দেখো শুকনো শুকনোই লাগছে পাগলের মতো। এই যে বসে আছি, হালকা হালকা বাতাস দিচ্ছে, তাই আমার যে মানে ঘরের যে পোতাটা করা হয়েছে ওইখানে বসে আছি। আর মুরগিগুলোকে খাবার দিলাম। বাড়ি এসে অনেকক্ষণ শুয়েছিলাম। গত 2 দিন তো আমি কোনো ভিডিও দিতে পারিনি, শুধু এই শরীর অসুস্থতার কারণে। যাই হোক, আজকে আমি যেটুকু পারি ভেবেছি আমার বন্ধুদের সঙ্গে ছোট্ট করে হলেও একটা ভিডিও আমি শেয়ার করব। দেখো ঘরের কাজ কত দূর হলো। এই যে মাটি কিন্তু, মাটি নয় সরি বালি, বালি কিন্তু পুরোটা পোতাতে আমাদের দেওয়া হয়ে গেছে আর কি। এখন এক সপ্তাহ মতো কাজ বন্ধ থাকবে, এক সপ্তাহ পর থেকেই মিস্ত্রি দাদারা আসবে। এক সপ্তাহ কিন্তু 4 দিন প্রায় শেষ হয়ে গেছে, হাতে আর 3 দিন আছে। প্রতিদিন এখানে জল দেওয়া হয়, জল দিতে দিতে যখন এই বালুটা বসে যাবে তখন আবার কাজ শুরু করবে। আরও কিন্তু বালু দিতে এখনও বাকি আছে, আস্তে আস্তে দেখাবো তোমাদের সব কিছু, কাজ যখন হবে তখন তো শেয়ার করব। আর দেখো উঠোনে কত বালু, তাহলে বোঝো আমার ঘরের ভিতরে কি অবস্থা হয়। আর বাচ্চারা থাকে বুঝতেই পারো, বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু পরিবেশটা বেশি একটু নোংরা হয়ে যায়। কারণ আমার ছোটো ছেলেটা তো মানে বালির ভিতর দৌড়ে যায়, আবার ওই পা নিয়ে ঘরে চলে যায়। তারপর দেখো মুরগির ঘরটা তো ঠিকঠাক ছিল, তোমাদের দাদাভাই করে দিয়েছে, কিন্তু কোথা থেকে যে আমার এই মুরগিগুলো বের হয়ে যায় আমি একদমই বুঝি না। কুকুরে তো আজকে দুটো বাচ্চা আমার নিয়েও গেছে। আর আমি শুধু ভাবি মুরগিগুলো হয়তো ডিম পারছে না, কিন্তু দেখো আজকে দেখলাম এই ঘরের ভিতর দেখো এই যে 6টা ডিম হয়ে বসে আছে আর কি। মানে মুরগিগুলো তো বাইরে থাকে, কিছু ঘরের ভিতর থাকে আর কিছু বাইরে থাকে, মানে বেরিয়ে যায় আর কি, কোথা থেকে জানি না। ওই বাইরে যেগুলো থাকে সেইগুলো কিন্তু এই যে এই মানে হাঁসের ঘরটার ভিতরে ডিম পেড়েছে। এখন তো আর হাঁস থাকে না, আমি ঘরটা খুলে দিয়েই রেখেছি এই যাতে ডিমগুলো যদি মানে বাইরে কোথাও না পারে, এই ভিতরে গিয়েই পারতে পারে, এই কারণে। যাই হোক দেখো এখন তো শরীরটা খারাপ, তাই ভাবলাম ঠিক আছে খুব ভালোই হলো ডিমগুলো পেলাম। ডিমগুলো সেদ্ধ দেবো, রাত্রে সেদ্ধ ভাত করবো আর কি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, টমেটো সেদ্ধ, আর দুধ তো থাকেই। আর রান্নাবান্না একদমই করতে ইচ্ছে করছে না, কি আর করবো বলো, একার সংসার, সব কিছু একা হাতেই সামলাতে হয়। আর যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কে সামাল দেবে বলো। একটা দিন যদি আমি কাজ না করি, শুয়ে থাকি বা কোথাও যাই, তাহলে আমার ঘরের অবস্থা কি হয় চলো তোমাদের একবার দেখাচ্ছি। দেখো আমার রান্নাঘরের অবস্থা। আর বড় ঘরটা তো দেখালামই না, বিছানা পর্যন্ত আমি এই সন্ধ্যাবেলায় তুললাম, মানে আবার তো শোয়ার টাইম হয়েই গেল। মনে মনে ভাবছি যে এখন আর কি করতে তুলবো, আবার তো শোয়ার টাইম হয়ে গেল। কিন্তু ওই যে মানে ফ্রেশ ভাবটা আসে না আর কি। এতক্ষণ কিন্তু যখন শরীরটা অসুস্থ ছিল ততক্ষণ আমার একদমই মনে হয়নি যে আমি বিছানাটা তুলি। যখন একটু ভালো লাগছে তখনই আমি কাজ করা শুরু করে দিয়েছি। এমনই হয় বলো, আমরা যারা গৃহিণীরা সবসময় কাজ করতেই ভালোবাসি, আমাদের কিন্তু এই এলোমেলো দেখতে একদমই ভালো লাগে না বলো। তাই দেখো শরীর অসুস্থ নিয়েও আমি কিন্তু এই যে কাজে লেগে পড়লাম, কারণ এই যে রান্নাঘরের অবস্থা, এর ভিতর কিন্তু আমি একদমই রান্না করতে পারবো না আর যাই হোক। আর ছেলেরা তো বাড়িই ছিল, বড়জন তো মানে নিজে নিজে সব কিছুই করতে পারে। আর ছোটো ছেলেটা স্কুলে গিয়েছিল, সেই টাইমেই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। মানে আমি বাড়ি না থাকলে ওদের খাওয়া দাওয়াটাও ঠিক মতন হয় না, আর আমার শাশুড়ি মায়ের কথা একদমই শুনতে চায় না। যাই হোক তারপর আমি এখন ওদের একটু খেতে দেবো, যাই হোক ঘরে যা আছে তাই দেবো। তারপর আস্তে আস্তে রান্নাটা বসাবো। মানে কি বলবো, এই যে যেটুকু কাজ আমি গুছালাম প্রায় 1 ঘন্টা ধরেই কিন্তু এই কাজগুলো আমি গুছিয়েছি। স্পিডটা বাড়িয়ে দিয়েছি তাই তোমরা বুঝতে পারছো না, মানে আমার এতটা দুর্বল লাগছে শরীরে।
বমি হলে আমার যে কতটা খারাপ লাগে, আমার না হয়তো সবারই এমনই লাগে, মানে 2 দিন যদি নাও খেয়ে থাকি তাহলে আমার এতটা খারাপ লাগে না। আমার হাত পায়ে একদমই মানে কোনো বলই পাচ্ছিলাম না, কোনো শক্তি নেই, মানে শুধু মনে হচ্ছে আমি চোখ বন্ধ করে শুয়ে থাকি। আর কি জানো বন্ধুরা, এই যে শরীর অসুস্থতা না, এই দুটো দিন খুব মাকে মিস করেছি, খুব মাকে মনে পড়ছিল। মানে গতকাল তো সারা রাতই আমি ঘুমাইনি, খুব মাকে মনে পড়ছিল। মা থাকলে আসতো, আমার অসুস্থতার কথা শুনলেই কিন্তু মা চলে আসতো যেভাবেই হোক। এই জন্য শুধুই মার কথা মনে পড়ছিল আমার। না দেখো বন্ধুরা, যতক্ষণ আমি ব্যস্ত থাকি, কাজে থাকি, ততক্ষণ কিছু মনে হয় না। যখন আমি নিরিবিলি থাকি, শুয়ে থাকি, বসে থাকি, মানে কি মনে হয় আমার কোথাও মানে মানে কি বলবো তোমাদের, কিভাবে বোঝাবো, মানে কোথাও কোনো জল নেই, সমুদ্র নদী মনে হয় যেন সব কিছু শুকিয়ে গেছে, এমনই মনে হয় আমার। আমি জানি না তোমাদের বোঝাতে পারলাম কি না, মানে যার সঙ্গে এটা না হয়েছে সেটা বুঝতে পারবে না, সে বুঝতে পারবে না। যাই হোক, যখন ডাক্তার দেখিয়ে বাড়ি আসি তখন দেখো এই যে থানকুনি শাক, এই শাকগুলোই কিন্তু এনেছিলাম, একটা লোককে দিয়েই মানে কিনে এনেছিলাম আর কি। আমি গাড়িতে বসেছিলাম, তাকে বললাম এনে দিতে, একটা দাদা এনে দিল। কারণ শরীরটা তো ভালো না, প্রচুর গ্যাস, এই শাকগুলো কিন্তু খেলে একটু মানে পেটের দিক থেকে অনেক উপকারী। যাই হোক দেখো, আমি যখন দুবার বমি করি, আমার ননদ বলে যে পেটে তো কিছুই নেই, এখন কিছু একটু খেতে হবে, তাই এই রুটি নিয়েছিলাম। ভাত খাওয়ার কথাও বলেছিল, কিন্তু বাইরের খাবার আমি একদমই খেতে চাইছিলাম না। আর যদি পেটে কিছু না থাকে তখন কিন্তু বেশি করে বমি পায়। এই রুটি কিনেছিলাম, কিন্তু আমার ননদ 3টে রুটি খায় আর আমি মাত্র একটা রুটি, মানে তাও আমার খেতে ইচ্ছে করছিল না। আর বাকি যে রুটিগুলো ছিল আমি বাড়িতে নিয়ে এসেছি। আর এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাই আর আমার ছেলেরা কিন্তু মিষ্টি খুব পছন্দ করে। আর আমি যে জায়গাতে গিয়েছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে গোপালগঞ্জ ঘোনাপাড়া আর কি। ওইখানটার মিষ্টি কিন্তু খুব ভালো হয়। আর তোমার দাদাভাই ফোন করে বলে দিয়েছিল যে আসার সময় যেন মিষ্টি নিয়ে আসি, তাই দেখো সবার জন্য 1 কিলো মিষ্টি আমি নিয়ে এসেছিলাম। সেই রুটি দিয়ে আর মিষ্টি দিয়ে এখন সবাইকে দিয়ে দিয়েছি আর কি। আর এই রুটি আর মিষ্টি খেলো না, দেখো এই যে আরও 1 পিস রুটি দিতে বললো, 4 পিস রুটি কিন্তু দিয়ে দিয়েছি। আর রাতে ভাত খায়নি। আর এই যে শুধু দাও মা, আরেক পিস দাও, আরেক পিস দাও, রুটিও কিন্তু 2 পিস রেখে দিয়েছিল, খায়নি। আর এই যে দেখো চালের গুঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে তিলের পায়েস করেছে না আমার শাশুড়ি মা, এই গুঁড়োটা আমি করে মানে করা হয়েছিল আর কি, বাকিটা রয়ে গেছে। আর এই যে দেখো এই ডিমগুলো এখানে রেখেছি, শাকগুলো বাইরে রাত্রে এখনও কিন্তু শিশির পড়ে, শিশিরে রেখে দেবো।
মানে কুয়াশাতে আর কি, চালের ঘরে চালের উপরেই রেখে দেবো, সকালে রান্না করব শাকগুলো। আর দেখো বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে এসেছে। দেখো রোহিতকেও খেতে দিয়ে দিয়েছি, রুটি আর মিষ্টি খাচ্ছে, আর রোহানকেও কিন্তু রুটি আর মিষ্টি দিয়ে দিয়েছি। শাশুড়ি মাকে বললাম, মা বলছে আমি পরে খেয়ে নেব, এই সন্ধ্যাবেলায় আমি এখন কিছু খাবো না, সন্ধ্যা দিতে যাব। মা সন্ধ্যা দিয়ে দিল, আর আমি এদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। আর দুধ আছে, দুধটা আমি চুলায় কিন্তু জাল করে নেব। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছো ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, যেভাবে আমার পাশে আছো এইভাবেই থেকো, আর একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। তোমরা ছাড়া কিন্তু আমি কিছুই নয়, তোমরা ছাড়া আমি একদম কিছুই নয়। তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে তো আমি একদমই এগোতে পারবো না। তাই সব সময় বলি, তোমরাই সব আমার, তোমরা আমার প্লিজ ভিডিওগুলো একটু ফুল ওয়াশ করো। এই যে দেখো ভাত বসিয়ে দিলাম, আলুগুলো তো দিয়েই দিলাম সেদ্ধ, আর এই যে ডিমটা কিন্তু আমি সবসময় আলাদা করেই সেদ্ধ করি, কিন্তু আজকে একদমই শরীর দিচ্ছে না, তাই আর করলাম না, ওই উপরেই বসিয়ে দিলাম। আর দেবো টমেটো সেদ্ধ, টমেটোটা আমি বাটিতে করেই দিলাম, এভাবেই দিলেই সেদ্ধ হয়ে যাবে। পরে দুধটা যখন আমি চুলায় জাল করি তখনই আমার মনে পড়ে, কারণ গ্যাস ছিল না, এই জন্য চুলায় জাল করতে হলো। তখন মনে পড়লো ডিমটা যদি আমি এই সাইডটা দিতাম, আমার চুলাতে তো দুটো চুলো, তাহলে ডিমটাও সিদ্ধ হয়ে যেত। যাই হোক, জাল করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। আর দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। টাটা।